পরকীয়ার শুরুটা হয় সাধারণত হারাম দৃষ্টির মাধ্যমে। ইসলামে দৃষ্টি অবনত রাখার কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। দৃষ্টি অবনত রাখা মানে হল হারাম বা অশ্লীল বিষয় থেকে চোখকে সংযত রাখা, যা আত্মশুদ্ধি ও পবিত্রতার জন্য গুরুত্বপূর্ণ এবং ইসলামে পুরুষ ও নারী উভয়ের জন্য একটি নির্দেশ, যার মাধ্যমে অন্তর পবিত্র হয় ও শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যায়। শয়তান মানুষের কাছে হারামকে অত্যন্ত আকর্ষণীয় এবং হালালকে সাধারণ করে উপস্থাপন করে, যার মাধ্যমে সে মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে বিভ্রান্ত করে এবং পাপের পথে পরিচালিত করে। সে সরাসরি খারাপ কাজ করতে না বলে ভালো সেজে সত্যকে বিকৃত করে বা ভুল বিশ্বাস ঢুকিয়ে দিয়ে ধোঁকা দেয়। মনে রাখবেন, নিজের স্ত্রীর ভেতরে থাকা গুণগুলোর চেয়ে অন্যদের দোষ বা বাইরের চাকচিক্যের প্রতি আকৃষ্ট হওয়া এক ধরনের অকৃতজ্ঞতা।